গাইজ, দেখতেই পাচ্ছেন সমুদ্রের এক মুহূর্তের মধ্যে জেলে ভাইয়েরা কত জীবনের রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে এই সমুদ্রে কাজ করতে আসেন, আর তাদের এক অভিজ্ঞতা নিয়েই আপনাদের সামনে এই ভিডিও তুলে ধরলাম। তারা জালে কত মাছ মারে, তার মধ্যে বিভিন্ন ধরনের মাছ আছে, আর সেই মাছের মধ্যেই একটা মাছ আছে স্মল ব্ল্যাক ফিশ, ছোট মাছ, কালো ফিশ। আর সেটাই হচ্ছে যেটাকে বলা হয় কেরালা বা তামিলনাড়ুর ভাষায় বলা হয় ক্লাতি। আর সেই ক্লাতি দেখতে পাচ্ছেন, ক্লাতি মাছ পেয়ে জেলেরা কত খুশি হয়েছেন, কত আনন্দে উৎফুল্ল হয়ে আছেন। এই এনাদের এই মাছ মারার এক অভিজ্ঞতা দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণে তারা এই মাছ পেয়েছেন জালে, আর এত পরিমাণে মাছ পেয়েছেন যে এই মাছগুলো পেয়েই ওনাদের স্টোর লোড হয়ে গেছে, সেই জন্যই ওনারা হারবারের দিকে রওনা দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন বোটের চারিদিকেই ক্লাতি। আর এই হচ্ছে রান্নাঘর, আর দেখতেই পাচ্ছেন মাঝিদা বোটটা হারবারের দিকেই চালিয়ে দিয়েছে। আর এনারা মাছ পেয়ে খুবই খুশি, এতটাই খুশি যে এনারা আগে মনে হয় কখনো খুশি হননি। প্রচুর পরিমাণে মাছ পেয়েছে, এই মাছটা পেয়েই ওনারা খুব খুশি হয়েছেন আর হারবারের দিকেই চলে যাচ্ছেন। মনে হচ্ছে এনারা আজকে এনাদের অভিজ্ঞতা খুবই সুন্দরভাবেই পেয়েছে।
বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, please like, share R comment করতে ভুলবেন না।